আমরা নারী, আমরা পারি। আমরা চেষ্টা করলে ধৈর্য ধরে সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারি। যাই হোক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের রূপা আপু লং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন। আর আমি শুরুতেই বলে দিচ্ছি, আমার এই ভিডিওটা কিন্তু 3 মিনিট 2 সেকেন্ডের। যার ভালো লাগবে সে দেখতে পারেন, আর যার ভালো না লাগবে একদম ক্লিক চলে মানে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার ভিডিওটা আপনি ক্লিক করলেন, দেখলেন না, সেটা কিন্তু হবে না। সেজন্য আমি টাইমিংয়ের ব্যাপারটা আগেই বলে দিলাম। যাই হোক, যেটা বলছিলাম যে আমরা নারী, আমরা সব কিছুই পারি। সত্যি কথা, নারীদের সব কিছু পারতে হয়, কখনো ভালোবেসে, কখনো ত্যাগ স্বীকার করে, কখনো সন্তানের মুখের দিকে তাকিয়ে। বর্তমান যুগের নারীরা দেখি, কিছু কিছু নারীরা দেখি, সবাই তো আর একরকম না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন একরকম হয় না, তেমন সব নারীও একরকম হয় না, সব পুরুষও একরকম হয় না। আমার আশেপাশে এরকম অনেক নারীদের দেখি যারা বরের হাজার হাজার টাকা ইনকাম করা সত্ত্বেও তাদের ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কারণ সুখ শান্তিটা হচ্ছে মনের ব্যাপার। একটা কথাই তো বড় বড় মহাগুণীরা বলে গেছে, প্রচুর ধন সম্পত্তির ভিতরে সুখ নেই, মনের সুখটাই হচ্ছে প্রকৃত সুখ। তাই সবসময় নারীদের, আমার সিনিয়র আপুদের বলবো যে, সিনিয়র জুনিয়র সব আপুদেরই বলবো যে আপনার বর ঠিক যতটুকু কামাই করে ঠিক ততটুকু নিয়ে সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। কেন পারবেন না? আপনার হাজব্যান্ডের যদি 10 টাকা ইনকাম করে তাহলে ওই 10 টাকার ভিতরেই আপনাকে মানিয়ে গুছিয়ে চলতে হবে। আর একজনের সময় স্বামী বেশি টাকা ইনকাম করলো সেটা দেখে আপনি কষ্ট পাবেন, সেটা কখনোই করবেন না। ওতে আরও বরঞ্চ আল্লাহ তাআলা বেরাজ হয়। তাই সবসময় চেষ্টা করবেন অল্প কিছুর ভিতরে নিজেকে খুশি রাখার জন্য। কেন পারবো না আমরা? আমরা তো ধৈর্য সহ্য করে সব কিছুই করতে পারি। সেজন্যই তো মহাগুণীরা বলেছে, আমরা নারী, আমরা সব কিছু পারি। মা ফাতেমা যুগে যুগে এর প্রমাণ দিয়ে গেছে, আমরা তার উম্মত হয়ে কেন পারবো না? সত্যি কথা বলতে আমি খুব সাধারণভাবে জীবনযাপন করি। কে কী বলল না বলল তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার সিনিয়র জুনিয়র যারা আছে, আমার কলিগরা, তাদের দেখি অনেক টাকা পয়সা, কিন্তু তাদের মনের ভিতরে কোনো সুখ নেই। প্রতিদিনের নিত্য কলহর তাদের ভিতরে লেগে আছে। কিন্তু আমি যতটুকু ইনকাম করি আলহামদুলিল্লাহ, আমি নিজেকে খুব সুখী রাখার চেষ্টা করি। আমার স্বামী সন্তান নিয়ে ভালো থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তাতে আমাকে আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে, অনেক সুখী রেখেছে। একটা সন্তান আল্লাহ তাআলা ভালোবেসে দান করেছে, তাকে আমি মানুষের মতো মানুষ করতে পেরেছি, উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পেরেছি। জানি না সে কতটুকু ভালো হয়েছে, উপরে একজন আল্লাহ আছে, সেই জানে। তবুও চেষ্টা করে গিয়েছি সবসময় নিজের সংসারটাকে আগলে রাখতে। যাই হোক, আসসালাম।